অন্যরকম পুরো বাইরেটা কত সুন্দর পরিষ্কার শোনা যাচ্ছে।
হে গাইস, গুড মর্নিং। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা 20। আমি আর ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি। বাইরে থেকে এখন প্রচুর কুয়াশা দিচ্ছে। চলো তোমরাকে দেখাচ্ছি কেমন কি কুয়াশা দিচ্ছে। চলো গাইস, কুয়াশা দিচ্ছে, দেখো প্রচুর কুয়াশা। এটা হচ্ছে যখন হিম পড়ছে, হিম টপক টপক করে। চলো
তো গাইস, কুয়াশা দেখতে পাচ্ছ? কুয়াশা দেখো, সেই ভলি খেলার নেটটা শুধু দেখাচ্ছে, আর ওটাও ভালো করে দেখায় না, আমি চোখে দেখতে পাচ্ছি।
তো গাইস দেখো এখন মেশিন নিয়ে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি? ধান পাওয়াতে, ধান বিল সকাল সকাল। এই দেখো রাস্তার অবস্থা দেখো কেমন কুয়াশা দিচ্ছে, পুরো প্রচুর কুয়াশা, গা দিয়ে কুয়াশা সকাল সকাল। এই দেখো মেশিন স্টার্ট করে দিয়েছি আসে নিয়ে, আর কুয়াশা দিচ্ছে দেখো। দেখো সূর্য মামা সেই পাশে উঠবে আর একটু পরে।
গাইস এখন বাজছে 7:50। আর আমি বাড়ি গেছিলাম, মুখ দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার বিল। আজকে আলু খোলা হবে, তাও চলে এসেছি জল পাওয়াতে। এই দেখো, আর জল বেশিটা নেই, পাইপটা আমি নিচের দিকে করে একবারে জলটা শেষ করে দিয়ে তারপর বাড়ি যাবো। কতটা নেমে গেছে জল পাওয়া না। ওই ধারটা, এই বিলটা হয়ে গেছে, ছোটো বিলটা, সে ধারটা অর্ধেকটা, এই ধারটা অর্ধেকটা। এতটা জল হয় তখন চালিয়ে তারপর যাবো বাড়ি। জল আসছে পুরো গদগদায়।
না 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 তা না না রে, জোরে জল আসছে ভিজে যাবো রে, দমের আগে রোদ দিচ্ছে ঘাম দিবে রে, না না। তোমার ওই দুটি চোখ জলে দমে জল জল কাদা দেবেন।
আর কিছু সময়ের মধ্যে জলটা ফুরিয়ে যাবে, ফুরিয়ে গেছে, আর একটু বাকি আছে, তারপরে বন্ধ করে দেবো আর বাড়ি চলে যাবো। বন্ধ করে দিয়েছি, জল শেষ, এখন বাড়ি যাবো। বাড়ি গিয়ে বিল যাবো, আলু খোলা হচ্ছে, মানে আলু তাড়া হচ্ছে, জল হয়ে গেছে, কিন্তু আর একবার চালাতে হবে বিকাল দিকে।
তো গাইস আমি এখন বিল চলে এসেছি, দেখো আলু বিল। এই দেখো আলু তাড়া হচ্ছে, এই দেখো আলু বেশি রাখা হয়েছে, দেখো কত আলু। একবার তাড়া হয়েছে আর একবার, মানে সেদিকটা এখনো বাকি আছে, দেখতে পাচ্ছ। সে পাশে লোকগুলো আলু কুড়াচ্ছে, এই পাশে আলু রাখা হচ্ছে। এই দেখো কত আলু রাখা হয়েছে। আজকে আর কুড়ানো হবে না, আজকে বন্ধ থাকবে, কালকে মানে কুড়ানো হবে। আর আজকে হাল করা থাকবে, কালকে সকাল থেকে কুড়ানো হবে। গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, এখন বাজছে 3টা 20। এখন স্নান করবো। একবার আলু কুড়ানো হয়েছে আর একবার তেড়ে দিয়েছে, কালকে কুড়ানো হবে। চলো স্নান করে তারপরে খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে নিই। এখন যাবো ধান বিল, মেশিন স্টার্ট করতে। মেশিন সেখানে রাখা আছে, সকালকে এলাম চালাতে। চলো গাইস আমি এখন বিল চলে এসেছি, এখন মেশিন স্টার্ট করবো, বন্ধ আছে। জল দেখো কত নিচ্ছে, মেশিনটা ভরেই গেছে প্রায়। মেশিন স্টার্ট করে দিই, ভট ভট করে জল বেরোয় যাচ্ছে, গদ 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 জল জল। চলো জল যাক, এখন পুরো ভর্তি জল, একটু কম।
তো গাইস আমাকে তো এখন বসে রাখতে হবে, ভাবছি একটা শর্ট ভিডিও শ্যুট করবো। চলো।
ঝগড়া হওয়ার পরে যখন বউ পাশ দিয়ে যায় তখন মনে হবে যেমন বন্দে ভারত গেল। গাইস আমি এখন একটা ভিডিও শ্যুট করলাম, আর মনে হচ্ছে এখন প্রচুর গরম লাগছে, কেন না জানো না কেন না আমি বলতে পারছি না কিসের জন্য। তা আমি এখন বসে আছি। এই দেখো এই পাশে ফাঁকা বিল, এই পাশে মেশিন চলছে, আর আমি এখানে ছাইরাতে বসে আছি, বুঝতে পারছো? চলো আমার জল পাড়ানো হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি, মেশিন বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছ সূর্য মামা ডুবে গেছে, ধানগুলো কত সুন্দর দেখো সবুজ হয়ে আছে। আর এই পাশে সবাই তিল বুনে নিয়েছে, দেখো ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে সব তিল বোনা। পাশে বাঁধা দেখো জল কত। চলো বাড়ি যাই। এখন গায়ে দিয়ে সুন্দর বাতাস দিচ্ছে, আহ আরাম। ঘর যেয়ে ঘর থেকে বেরিয়ে আর হচ্ছে বিল, আলু বিল দেখবে দেখো। কালকে দোল পূর্ণিমা, এই দেখো চাঁদ, পূর্ণিমার চাঁদ। তো গাইস দেখতে পাচ্ছ সব আলু তাড়া হয়ে গেছে, কিন্তু কুড়ানো হয়নি, একবার কুড়ানো হয়েছে আর একবার বাকি আছে, কালকে কুড়াবে। এই দেখো এই পাশে আলুগুলো রাখা আছে, তোমরা তো দেখিয়েছি। এবার সন্ধ্যা হয়ে যাবে, এই পাশে এখন চাঁদ। তো গাইস তোমাদেরকে এখন চাঁদ দেখাবো, চাঁদ কে কে চাঁদ দেখবে, পূর্ণিমার চাঁদ, রেডি হয়ে যাও। দেখতে পাচ্ছ চাঁদ, এর থেকে বেশি আমি আর তোমরাকে দেখাতে পারবো না। লাইট বাড়িয়ে দেবো, এই দেখো, এই দেখো চাঁদের লাইট কমিয়ে দিলাম। চলো কমিয়ে দিই, ওই অনেক দূরে দেখতে পাচ্ছ কত দূরে, দেখে।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
গাইস আমি এখন ঘর চলে এসেছি, এখন বাজছে 7:30। ওখানেই ছিলাম বিলে, রাখা করছিলাম আলুগুলা। এখন বাড়ি চলে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করি, তারপরে একটা জায়গায় যাবো, চলো। তো গাইস আমি রেডি হয়ে গেছি, এখন যাবো, চলো।
তো গাইস সেই পাশে মেলা হচ্ছে, আর এই পাশে দোল পূর্ণিমার চাঁদ উঠে গেছে পুরো গোল হয়ে। আমরা এখন মেলা দেখতে যাচ্ছি, আমরা হাঁটে হাঁটে যাচ্ছি, আর একটু বাকি আছে তাহলে মেলায় ঢুকে যাবো। এরপরে আরো মেয়েদের দল আছে। হ্যাঁ, তো গাইস শুধু মেয়ে সেনার দল, সব কিছু মেয়ে সেনাই বাজাচ্ছে, মানে মেয়েগুলোই বাজাচ্ছে, বুঝতে পারছো? এখন নাচ করছে দেখো মেয়ে সেনাগুলো। এরপরে আরো মেয়ে সেনার দল আছে, এগুলো নেমে যাওয়ার পর।
এসে পৌঁছে গেছে। এই দেখো ওরা উপরে বসে একটা নিচে পুরো ধুমধাম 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 পুরো কম্পিটিশন লাগছে, আর নিচে ঝাপাতে লেগে গেছে পুরো ডাং ডাং ডাং। দল আরো চলে এসেছে, তখন এরা দমায় চুলটুবে মনে হয়, দমায় নাচবে। বড় বড় মেয়ে ছেলে, বাকি একটু ছোট বোন ওদের, দেখি কেমন বাজা হয়। হ্যাঁ আর দিদি গেলে তো গাইস ওরা নামিয়ে গেছে। এখন দেখো এরা করতে দেখো সেই লেভেলে বাজাচ্ছে মেয়ে ছেলেগুলো এখন। দেখো টিমটার কথা বলছিলাম, সেই টিমটা এখন উঠে গেছে। ও দিদি একবার তাকাও না গো। হরিনামে কি গান বাজে দেখো, চিড়ে নুড়িছি দেখো, স্পিকার চেক হচ্ছে। চিড়ে এবার হরিনাম হচ্ছে আর পেটে ঘা দিচ্ছে, পেটে টেস্টিং হচ্ছে, মানে পেটে বাজবে। তো গাইস আরম্ভ হয়ে গেছে দেখতে পাচ্ছ, এরপরে পুরো সেই লেভেলের হবে। চলো কত তাড়াতাড়ি উঠলো দেখো, ওই 10 থেকে 15 সেকেন্ড ছিল বসে গানটা শুরু হওয়ার পর। দেখো সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে, আবার দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে হলো, পুরো অন্যরকম, পুরো বাজনাটা কত সুন্দর পরিষ্কার শোনা যাচ্ছে।
আর থাকবো না, এখন বাড়ি যাবো। এখন বাজে 11:50। চলো।
গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি, মানে ঘর চলে এসেছি। এখন বাজছে 12:20। এখন ভিডিও এডিট করবো একটু। চলো, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.